ঢাকার আফতাবনগর ও বনশ্রী এলাকাবাসীর দীর্ঘদিনের যাতায়াতের কষ্ট হ্রাস করতে নড়াই নদীর উপর নির্মিত হবে তিনটি সেতু, দুটি যানবাহনের জন্য ও একটি শুধুমাত্র পথচারীদের জন্য। হাবিবুর বাশার রবিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আফতাবনগর এবং বনশ্রী এই দুই আবাসিক এলাকার নামমাত্র দূরত্ব যতই কম হোক, নড়াই নদী সেই সংযোগহীনতা সৃষ্টি করেছে। প্রতিনিয়ত হাজারো বাসিন্দা বাঁশের তৈরি ঝুঁকিপূর্ণ সাঁকোর উপর দিয়ে যাতায়াত করে, যা বিশেষ করে বয়স্ক ও স্কুলগামীদের জন্য বিপজ্জনক।
আর এই ব্রিজটা যে আইডিয়াল স্কুলে এবং বনশ্রী এবং আফতাবনগর অনেক লোক আসা যাওয়া করে, এই জন্য সবার একটু সমস্যা হয়। সমস্যা যাতায়াতের সমস্যা, বাচ্চারা অনেক সময় বৃষ্টির সময় মনে করেন স্লিপ খায় পড়ে জায়গা, অনেক সময় ধরে হাঁটতে হয়।
মানুষগুলো বেশি থাকলে টাইমটা অনেক লাগে, এরপরে হচ্ছে রিস্কও থাকে, সব মিলায়া টাইম কিলটা বেশি হয়। অফিস টাইমগুলোতে প্লাস কলেজ টাইম যখন শুরু হয় তখন অনেক বেশি মানুষ থাকে, তাদের জন্য ভিড়টাও বেশি হয় আর একটু ফিলটাও একটু অন্যরকম।
হ্যাঁ, তা তো অবশ্যই কষ্ট হয়, কষ্ট হয় না? সাঁকো দিয়ে যাওয়া আসাটা কষ্ট না? এমনি স্বাভাবিক যাওয়া আসা ই দিয়ে তো যাওয়া এক না।
ব্রিজটা একটু মানে ঠিক ফ্লেক্স ঠিক করা দরকার, যে উঁচু নিচু আছে তো, মানে যদি ভালো করতো, মানে হাঁটার জন্য প্রবলেম হয়। অনেকে যখন আমার মেয়ে ফ্রেন্ডরা আসে হাঁটে, যখন হিল পরে আসে বা ইয়া করে আসে, তখন ওরা হাঁটতে কষ্ট হয়, অসুবিধা হয় ওদের, বিশেষ করে মেয়েদের।
হ্যাঁ, আমরা তো হচ্ছে ভার্সিটিতে সবসময় বনশ্রীর মানে অনেক মানুষ আফতাবনগর টু বনশ্রীর একটাই হচ্ছে ওয়ে এই সাঁকোটা। তো এখান থেকে দেখা গেছে যে সাঁকোর কারণে অনেকে অনেক সময় দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে। আমি নিজেও পড়ে গেছি ওইখানে অনেক আগে একবার, হাত মচকে গেছিল। তো এখানে যদি মানে বাঁশের সাঁকোর অল্টারনেটিভ যদি কোনো কিছু করা যায়, দেখা গেছে মানুষের আসলে দুর্ভোগটা কমবে।
তবে খুব দ্রুতই এই দুর্ভোগ থেকে মুক্তি মিলবে। ডিএনসিসির উদ্যোগে নদীর ওপর নির্মিত হবে তিনটি সেতু, দুটি যানবাহনের জন্য ও একটি শুধুমাত্র পথচারীদের জন্য, যা এই দুটি আবাসিক এলাকার মধ্যে সহজ ও সরাসরি সংযোগ স্থাপন করবে।
এই পুরো ট্রাফিক কনজেশন দূর করার জন্য এবং এই আফতাবনগর এবং বনশ্রী এই পুরো অঞ্চলের যোগাযোগকে আরেকটু বাড়ানোর জন্য এবং এই পুরো রাস্তায় প্রগতি সরণি রাস্তায় চাপ কমানোর জন্য আমরা তিনটি ব্রিজের কথা চিন্তা করেছি এবং এগুলো অলরেডি আমরা ডিজাইন কনসালটেন্ট আমরা প্রায় নিয়োগ নিয়োগ প্রক্রিয়ার শেষের দিকে আছে আর কি, আমরা কাজ উদ্বোধন করবো সামনে। তো দুটি হচ্ছে বড় ব্রিজ হবে, একটি হচ্ছে মানুষের পথচারী চলাচলের জন্য। একটা নাম আমরা ঠিক করেছি এখন হচ্ছে নড়াই সেতু, বাকি দুটো নাম আমরা ঠিক করছি, আমরা কাজ খুব দ্রুত শুরু করে দিব।
তিনটি সেতু চালু হলে এই এলাকা শুধুমাত্র যোগাযোগ নয়, সামাজিক ও অর্থনৈতিক দিক থেকেও নতুন ধারার সাক্ষী হবে। স্কুল, কলেজ ও দোকান সবই হবে আরও দ্রুততর, নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময়। হাবিবুর বাশার রবিন, Rajdhani টেলিভিশন, ঢাকা।